Hello and welcome to our new video. তো আজ থেকে আমরা শুরু করতে চলেছি একটা লম্বা জার্নি, সেটা হলো বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন ক্লাস আসতে চলেছে সন্ধ্যা ছটায়, ঠিক সন্ধ্যা ছটায়, এবং প্রতিদিন ক্লাসের টপিক হবে বাক্য থেকে বচনে রূপান্তর। প্রতিদিন আমরা গণাগন্তি মোট কুড়িটা বাক্য থেকে বচনে রূপান্তরের ক্লাস করাবো এবং বাক্য থেকে বচনে কিভাবে রূপান্তরিত করতে হয় তার ভিডিও আমি অলরেডি বানিয়ে রেখেছি, তোমরা গিয়ে এখান থেকে এটা দেখে আসতে পারো। সো সময় নষ্ট করব না, সোজা শুরু করব। প্রথম বাক্য, খুব কম লোকই ধনী। পাঁচ সেকেন্ড সময় দিলাম, এর মধ্যে তোমরা জানাও এর উত্তর কি হবে। ওকে, এর উত্তর হবে কোনো কোনো লোক নয় ধনী। এর এর পরের বাক্য, অধিকাংশ ছাত্র বুদ্ধিমান। চলো এবারে দশ সেকেন্ড টাইম, না দশ সেকেন্ড নয়, বেশি হয়ে যাচ্ছে। চলো এবারে আবার পাঁচ সেকেন্ড সময় দিলাম। তো এর উত্তর হবে কোনো কোনো ছাত্র হয় বুদ্ধিমান। পরের বাক্য, সকল মানুষ সৎ নয়। এটা হবে কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন। এর পরের বাক্যটা একটু বড়, যদি কোনো ছাত্র বুদ্ধিমান হয় তাহলে সে পরীক্ষায় ভালো ফল করবে। যদি কোনো ছাত্র বুদ্ধিমান হয় তাহলে সে পরীক্ষায় ভালো ফল করবে। এটা হবে এ বচন, সকল ভালো ছাত্র হয় এমন যারা পরীক্ষায় ভালো ফল করবে। যোদ্ধারা কখনোই শান্তিকামী নয়। যোদ্ধারা কখনোই শান্তিকামী নয়। রাইট আনসার ই বচন, কোনো যোদ্ধা নয় শান্তিকামী। মানুষ কদাচিৎ সুখী। এটা হবে কোনো কোনো মানুষ নয় সুখী, ও বচন। কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল। এটা হবে সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত। সব গল্প সত্য নয়।
এটা হবে কোনো কোনো গল্প নয় সত্য। মানুষ সাধারণত সত্যনিষ্ঠ। এটা হবে কোনো কোনো মানুষ হয় সত্যনিষ্ঠ। পাখিরা উড়তে পারে না। এটা হবে কোনো পাখি নয় এমন যারা উড়তে পারে। তাহলে আজ এই পর্যন্তই। আগামীকাল সন্ধ্যা ছটায় আসছি আবার দশটি নতুন বচন নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো।